বাবার সঙ্গে যোগাযোগ নেই, কিন্তু পিসির সঙ্গে খুল্লল আড্ডা। এবার প্রসেনজিৎ কন্যা তার পিসির সাথে দেখা করল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। 1997 সালে অর্পণার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অভিনেতা প্রসেনজিৎ। সেই বিয়ে বেশি দিন টেকেনি। বছর পাঁচেক যেতে না যেতেই সম্পর্কে ইতি টানেন দুজনে। বিচ্ছেদের পরে বিদেশে চলে যান অর্পণা। প্রসেনজিৎ বিয়ে করেন অর্পিতা চট্টোপাধ্যায়কে, আর অর্পণার ঘরে একটা কন্যা সন্তান থাকে। অর্পণার মেয়ের নাম প্রেরণা। প্রেরণা চট্টোপাধ্যায় কোনোদিনও বাবার সঙ্গে যোগাযোগ রাখেননি, কিন্তু 2023-এর শেষের দিকে প্রসেনজিতের বোন পল্লবীর সাথে দেখা করে প্রসেনজিতের প্রথম স্ত্রীর কন্যা, আর সেখানে বাইজির সঙ্গে বেশ কয়েকটি ছবি শেয়ার করে প্রসেনজিতের দিদি। ছবিগুলো শেয়ার করে প্রসেনজিতের দিদি পল্লবী লেখেন, অনেক বছর পর আমার বাইজি প্রেরণার সাথে দেখা হলো। এটা আমার সেরা উপহার ক্রিসমাস ডেতে। আমাদের পরি এখন অনেক বড় হয়ে গিয়েছে, খুব শীঘ্রই তাকে বিয়ে দেব। প্রসঙ্গত, অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কখনো বাবা বলে স্বীকার করেনি তার মেয়ে, কিন্তু ফুপির সাথে যোগাযোগ রেখেছেন ঠিকই। তো বন্ধুরা, প্রসেনজিৎ কন্যাকে নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। আর বাংলা টেলি তারকাদের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।